আসসালামু আলাইকুম সুপ্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের ভিডিও দিব সব থিনে ছত্রাকনাশক কোনটা পাওয়ার, আবার সব থিনে কীটনাশক কোনটা পাওয়ারের, আবার সব থিনে পিজিআর ভিটামিন সব থিনে কোনটা ভালো। এবার পাওয়ার বেশি কোনগুলোর, মনে করেন কীটনাশক কোনগুলো পাওয়ার বেশি, আপনার ছত্রাকনাশক কোন ছত্রাকনাশকের সব থেকে পাওয়ার বেশি, কীটনা আপনার পিজিআর মানে ভিটামিন কোন ভিটামিন সব থেকে পাওয়ার বেশি। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা সব কোম্পানিরই কিন্তু আপনার কীটনাশক, পিজিআর, ছত্রাকনাশক এগুলো কিন্তু আমরা ব্যবহার করি। তো এগুলো পাওয়ার বেশি নিয়ে বা পাওয়ার কতগুলো, এগুলো কিন্তু আমাদের একটু হলেও ধারণা পাওয়া উচিত বা জানা উচিত। তা আমি ভিডিওই শেষ পর্যন্ত আমি আপনাদের এই পাওয়ার সম্পর্কে, কীটনাশকের পাওয়ার, ছত্রাকনাশকের পাওয়ার, আপনার পিজিআরের পাওয়ার সম্পর্কে আমি আপনাদের বলবো। ইনশাল্লাহ আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীটনাশক, ছত্রাকনাশক, পিজিআরের পাওয়ার কতখানি। কিন্তু এখানে ভাই ভিডিওটি যাতে আপনারা অল্প একটু দেখে মন্তব্য করেন তাহলে আপনি বুঝতে পারবেন না আমি খারাপ বলছি কি ভালো বলছি। আপনি পুরো ভিডিও দেখে আপনি বিচার করে যাচাই করুন, ইনশাল্লাহ আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন, তা না হলে বুঝতে পারবেন না। তা আমি আপনাদের বলছি, কীটনাশক, ছত্রাকনাশক, পিজিআর সব কোম্পানিই কিন্তু আপনার বাংলাদেশে ব্যবসা করছে, কিন্তু এক একজনে এক এক নামে সব কিছু আপনার বিজনেস করছে। আমরা কৃষক ভাইয়েরা এক এক দোকানে যাই এক এক কীটনাশক কিনে জমিতে ব্যবহার করছি। তো পাওয়ারের কম বেশি কি আছে কি আছে না, বা কোন কীটনাশকটা পাওয়ার কম বেশি, এটা আমি আপনাদের বলবো, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যে বলছি, এই আপনার কীটনাশক মনে করেন আমি এই ইনসিপিও দিয়েই শুরু করছি। এখন ইনসিপিও দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা, এই ইনসিপিও যে আপনার বিশ এসসি যে পাওয়ার, এইবার এবার কেউ বি বিশ এসসি দিচ্ছে, কেউ সিএসসি দিচ্ছে, বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকমভাবেও আপনার কীটনাশক কোম্পানিরা বাইর করছে। সুপ্রিয় বন্ধুরা, এই ইনসিপিও, এবার আপনি ইনসিপিও যদি মনে করেন এত পাওয়ার, মনে করেন এটা হেভি পাওয়ারের ওষুধ, তাহলে এর কার্যকারিতা চাষির কাছে পেয়েছে, চাষিও আপনার ইনসিপিও কিনে জমিতে বা ফসলে ব্যবহার করছে। তো সুপ্রিয় বন্ধুরা, এইবার এটা এক একটা ওষুধের এক একটা ক্যাটাগরি আছে। সুপ্রিয় বন্ধুরা, মনে করেন এটাও পোকা মারা ওষুধ, ক্যারাটিও পোকা মারা ওষুধ, ভলিউম ফ্লাক্সিও পোকা মারা ওষুধ, প্রোক্লেমও পোকা মারা ওষুধ, বিভিন্ন কীটনাশক বিভিন্ন আপনার সবই দেখা যাচ্ছে এক একটা নামে, কিন্তু পোকা মারা সবটাই সবিকরণ পোকা মারা ওষুধ। তাহলে দেখেন আপনার ফসলে এবার আমরা করছি কি, অনেক ভাইরা দেখছি যে কীটনাশক খালি আপনার ইনসিপিওলেই আমরা দড়ি বেড়াচ্ছি, ইনসিপিওই আমাদের জন্য মেন ওষুধ। এটা কিন্তু ভাবলে ভাই ফসল কিন্তু আপনার ভালো হবে না। কেন ভালো হবে না? আপনি ইনসিপিও, ইনসিপিওর কাজ ইনসিপিও করবে, সবিকরণের কাজ সবিকরণ করবে, প্রোক্লেমের কাজ প্রোক্লেম করবে, আপনার ক্যারাটির কাজ ক্যারাটি করবে। যে সুপ্রিয় বন্ধুরা, একতারার কাজ একতারা করবে। তাহলে এটি কিন্তু আমি সিনজেন্টার কীটনাশক সম্পর্কেই কিন্তু আলোচনা করছি। এই ধারাতে সব কোম্পানি কিন্তু একই পদ্ধতি বা একই নিয়ম সব কোম্পানিরই। তো এইবার এই লেভেলের ওষুধ দেখা যাচ্ছে এর গ্রুপের সাথে যদি না মিলেও অন্য কোম্পানির এই লেভেলের ওষুধ দেখবেন যে আপনার বিভিন্ন কোম্পানি বের করেছে। আপনার বায়ার কোম্পানি আছে, বায়ার কোম্পানির ভায়োগো এই লেভেলের ওষুধ, আপনার এসআই কোম্পানির পিলারেক্স এই লেভেলের ওষুধ। মনে করেন জিনিস আপনার গ্রুপ না এর সাথে না মিলুক, কিন্তু এই লেভেল লেভেল তারা ধরছে, মানে কোম্পানি এই এর সাথে। মনে করেন আমি যে আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি, আমারও কিন্তু একটা লেভেল আছে। আমি কিন্তু মনে করি যে আমি সব মনে করেন আপনার যত ইউটিউবে ভিডিও আছে সব থেকে আমি কিন্তু নিম্ন গ্রেডের ইউটিউবার। সুপ্রিয় বন্ধুরা, আমি নিম্ন গ্রেডের ইউটিউবার, তাই আমি বেশি কিছু কারোর সাথে মহড়া করতে যাই না বা বেশি কিছু কিছু না, নিজেই আমি ছোটো মানুষ, তা আমি অযথা কারোর সাথে পাল্লা দিতে যাই না। আমি আমার মতন আগায়, আপনারা আমার বন্ধু হলে আমার সাথে অবশ্যই আপনারা থাকবেন, এটাই আমি কামনা করেছি। সুপ্রিয় বন্ধুরা, তো এবার এই মনে করেন এই এই কোয়ালিটির এবার আপনি যাই ইনসিপিও কিনছেন, ইনসিপিও যদি দোকানে না পান বা আরও দোকান যদি খোঁজ করেও যদি আপনি না পান, তাহলে এই ক্যাটাগরি বা এই এই কাজ অন্য কোম্পানির আপনি কিনে ব্যবহার করতে পারেন। কিন্তু লেভেল বুঝতে হবে ভাই, লেভেল মানে ক্যাটাগরি, এক একটা কীটনাশকের এক একটা ক্যাটাগরি। এবার ক্যারাটির ক্যাটাগরি আছে, ক্যারাটির লেভেলের বিষ আছে, দেখবেন যে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বের করেছে, মানে এক একটা কীটনাশক এক এক লেভেলের। তাহলে এইবার মনে করেন আমি ইনসিপিও চলে গেল, এবার এই এইবার আমি দেখা যাচ্ছে এতেও লেখা আছে আপনার মাজরা পোকা, আর একটা আপনার কমা বিশ টাকা দামের ফাতাতেও লেখা আছে মাজরা পোকা। তাহলে এবার আপনি কিন্তু এই মাজরা পোকা লেখা দেখি কীটনাশকের লেভেল খুঁজলে কিন্তু আপনি লেভেল পাবেন না। আপনাকে কীটনাশকের ধাপ বুঝতে হবে যে এক এক ধাপের এক এক কীটনাশক। এবার ধরেন এটা এক ওই ধাপের কীটনাশক চলে গেল, আর এক ধাপের কীটনাশক আর এক ধাপে চলে গেল। এই নিয়মে আমরা ইনসিপিও কিনবো বা ইনসিপিও সম্পর্কে আমরা বুঝতে পারলাম। এবার অ্যামিস্টার টপ টপ সম্পর্কে, এটা এই ক্যাটাগরির বহু কোম্পানির ওষুধ আছে। এবার আমরা এই অ্যামিস্টার টপটা ব্যবহার করি, সব ফসলে ব্যবহার করি, কিন্তু এই ক্যাটাগরির আপনার বিভিন্ন কোম্পানি এই ক্যাটাগরির ওষুধ বের করেছে। তাহলে এবার এই ক্যাটাগরির ওষুধ দেখা যাচ্ছে এর গ্রুপের সাথে যদি আপনার না মিলেও কিন্তু কার্যকারিতা দেখবেন যে আপনার লেখা আছে। এবার এর যে কার্যকারিতা লেখা আছে, আপনি দেখবেন যে একটা পঞ্চাশ টাকার বিষের বোতলের গায়েও কিন্তু আপনার এই একই ক্যাটাগরি লেখা আছে। তাহলে এবার আপনি বুঝেন তাহলে এর লেভেল কোন জায়গায় ভাই। এখানে আপনাকে বুঝতে হবে যে কীটনাশক আপনার টাকা দিয়ে আমরা সবাই কিনবো, জমিতেও আমরা ব্যবহার করাই লাগবে। কেউ সার, রাসায়নিক সার, কীটনাশক ছাড়া আপনার ফসল ফলানো অসম্ভব, বা হলেও খুবই আপনার মনে করেন জৈবিক পদ্ধতিও করা লাগবে, এগুলোও দিতে হবে, তবে আপনার ফসল ভালো হবে। তো সুপ্রিয় বন্ধুরা, তো এই হলো অ্যামিস্টার টপের কিন্তু ক্যাটাগরি চলে গেল। এইবার আপনার মেনকোজেব গ্রুপের যত রকমের আপনার ক্যাটাগরি আছে, মনে করেন আমার সিনজেন্টা কোম্পানির আছে জ্যাজ, এবার এই জ্যাজ গ্রুপের বহু কোম্পানির আপনার ক্যাটাগরি আছে। এবার জ্যাজ সিনজেন্টা কোম্পানির, বায়ার কোম্পানির ডাইথিনেম পঁয়তাল্লিশ। সুপ্রিয় বন্ধুরা, আমি কিন্তু সিনজেন্টা, বায়ার এই দুটো কোম্পানিরই কিন্তু আমার কাছে একটু পছন্দ। আপনারা সব কোম্পানি ভালো, কোনো কোম্পানি খারাপ না, সবার সাথেই দরকার আছে। খালি যে বায়ার লিই আমরা চলবো, খালি যে সিনজেন্টা লিই চলবো, খালি যে এসিআই লিই চলবো, খালি যে অটো লিই চলবো তা না। আমাদের কেউ আপন না ভাই, আমরা আমরাই, আমরা খালেও আমরা, না খালেও আমরা। সুপ্রিয় বন্ধুরা, কিন্তু আমরা প্রতিযোগিতায় যারা ফার্স্ট হবে তার তাদের জন্য তো হাততালি দেয়াই লাগবে। তাহলে আমরা প্রতিযোগিতায় যে এক নম্বরে আছে তার সাথে তো আমরা বাইরে উঠছি নি, আমরা আমার মতনে চলতে হবে, আমাদের বুঝা সুঝাই কাজ করতে হবে। তো সুপ্রিয় বন্ধুরা, তাহলে এবার এরম কোয়ালিটির বহু কোম্পানির দেখবেন যে আপনার মেনকোজেব আছে। তাহলে এক এক মেনকোজেবের একই কাজ, আমরা কোম্পানির সাথে কোম্পানির মিল নাই, প্যাকেটের সাথে প্যাকেটের মিল নাই, এ হলো সিস্টেম, কিন্তু কাজ একই। গ্রুপ যাতে আপনার মিল নাও হয় তাও দেখবেন যে কাজ একই। তো এই নিয়মেই আমরা কীটনাশক আর ছত্রাকনাশককে সম্পর্কে আমরা বুঝতে পারলাম। আবার আপনার কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক আছে, এই কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক কেউ দেখবেন যে আপনার বোতল করেছে, আপনার এটি স্কোয়ার কোম্পানির আপনার গোল্ডাজিম বার করেছে, এটা হলো আপনার বোতল তরল। এবার এই এই গ্রুপের ওষুধ বিভিন্ন কোম্পানি আপনার পাউডার পাউডার মানে পাউডার শুকনা পাউডার বের করেছে। কাজ কিন্তু একই ভাই, আপনার কোনোটারই কাজ কমা হবে না। আপনারা নিয়ম মেনে সঠিকভাবে সঠিক সময় আপনারা স্প্রে করবেন, দেখবেন যে আপনার ছত্রাকনাশকে কাজ করছে। এইবার সুপ্রিয় বন্ধুরা, হরমোন বা পিজিআর সম্পর্কে আমি বলছি। এইবার বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের আপনার পিজিআর বের করেছে। সিনজেনটা কোম্পানি পটোজিম প্রোটোজিম বের করেছে, বায়ার কোম্পানি আপনার আর এক মানে হুইপস আপনার হলো এগুলো আপনার ই বের করেছে, আপনার দেখা যাচ্ছে আপনার ওই খেয়াল আসছে না সুপ্রিয় বন্ধুরা। তো বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের পিজিআর বের করেছে। এবার এই ভিটামিন ভিটামিন দেখা যাচ্ছে কারোর দেখা যাচ্ছে একজনা দেখা যাচ্ছে বিশ টাকা তিরিশ টাকা দাম একটা ভিটামিনের, একই লেখা। আপনি একটা একশো দেড়শো টাকা দিয়ে কিনছেন তাও একই লেখা, পাঁচশো টাকা দিয়ে কিনছেন তাও একই লেখা। তো সুপ্রিয় বন্ধুরা, এখানে বুঝতে হবে যে আপনার পিজিআর সম্পর্কে। এবার পিজিআর এক এক কোয়ালিটির পিজিআর এক এক ধাপের। মনে করেন একটা পিজিআর আছে আপনার ফল ফল বড় করা আর গাছের ডোগা মোটা করা বা দ্রুত গাছ লকলকি করা একটা পিজিআর। আর একটা পিজিআর আছে শুধু ফুল ফলই টিকানো। তাহলে এটা কিন্তু আমরা যে বুঝি, কিন্তু বুঝেও কিন্তু আমাদের কাজ হয় না। কিন্তু আমাদের ফুল ফল গাছে কিন্তু সুপ্রিয় বন্ধুরা, গাছ সুস্থ থাকলে ই থাকলে ফুল ফল এমনি আসবে। খালি মূলত আমরা বড় করার ওষুধ দিব আর গাছের ডাল লকলকি করার ওষুধ দিব। আমরা প্রোটোজিম গ্রুপের যত কোম্পানির ওষুধ আছে আমরা এটা ব্যবহার করলে ইনশাল্লাহ আমাদের গাছও সুস্থ থাকবে, আমাদের ফসলও ভালো হবে। তো এ হলো আপনাদের যে আমি যে আপনার কীটনাশক ছত্রাকনাশক আর হলো আপনার পিজিআর বা ভিটামিন, এই যে কটা ওষুধের যে আমি যে একটা আপনাদের উদাহরণ বা ক্যাটাগরি বা আপনার হলো ধাপ যে আমি কথাগুলো বললাম, সুপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই নিয়মে বা এই পদ্ধতিতে এই ব্যবহার বিধিতে আপনারা অবশ্যই বুঝতে পারলেন। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।